ক গরু? দুই গরুর দুধ, মাশাল্লাহ মাশাল্লাহ, খুব ভালো দুধ হয়েছে। আমার ভিডিওগুলো প্রবাসীদের জন্য, প্রবাসীদের রিকোয়েস্টে আমি ভিডিওগুলো বানাই, সবাই ভিডিওগুলো শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেকটা ভালো আছি। তো আজকে চলে যাব আমাদের গ্রামের সকালের বাজারে। তো গিয়ে কিছু দুধ এবং বাজার সাজার করব, সবাই আমার সাথেই থাকেন। তো সকালে চলে আসলাম আমাদের গ্রামের বাজারে। এই বাজারে আসতে হলে সকাল ছয়টার আগে ঘুম থেকে উঠতে হবে। এই যে আমাদের জসিম ব্যাপারী, পাশে বসে আছেন আমাদের মশা ভাই, তিনি টমেটো কিনতেছেন এবং ভেন্ডি আছে, আলু আছে, পুঁইশাক আছে। এই যে দেখেন, সকালে উঠে মানুষ সকালে চা দিয়ে নাস্তা করতেছে। পাশে হোটেল আছে, ওইখানে পরোটাও বাজি করে, সব কিছু পাওয়া যায়। তো একজন কৃষক তার জমিন থেকে তরতাজা ভেন্ডি নিয়ে এসেছে। তো আমিও দুই কেজি ভেন্ডি কিনলাম, তিরিশ টাকা কেজি, মাত্র তিরিশ টাকা। শহরে হইলে এগুলা ভেন্ডি চল্লিশ থেকে পঞ্চাশ বা ষাট টাকা লাগতো। এই যে দেখেন একজন দুধ বিক্রি করতেছে। এই দুধগুলো একদম খাঁটি গরুর দুধ, এখানে কোনো ভেজাল নাই। শহরে আমরা দুধ কিনি যে নব্বই টাকা কেজি, এখানে মাত্র ষাট টাকা কেজি আজকে চলতেছে, অনেকদিন পঞ্চাশ টাকা চলে। এই যে এখানে অনেক দুধ ব্যাপারী আছে, যার যার গরু সে পালন করে, সেই দুধগুলা সকালে বাজারে নিয়ে আসে বিক্রি করার জন্য। এই যে দেখেন এখানে পরোটা বাজি হইতেছে, সবাই বাজারে আসি পরোটা খাবে, ডাল ভাজি আছে, চা আছে, যার যেটা মনে চায় এটা নিয়ে খাবে। তো অবশেষে অনেকক্ষণ পর মাছ ব্যাপারী চলে আসলো। অনেকক্ষণ অপেক্ষা করছিলাম মাছের জন্য, কিন্তু দেশি মাছ আসে নাই আজকে। আজকে পুকুরে চাষ করা মাছ আসছে, সেই জন্য আমি মাছ কিনতে পারি না, কারণ এগুলো তো সবসময় খাই। এই জন্য অপেক্ষা করছিলাম নদীর মাছ আসে কিনা দেখি, তো নদীর মাছ আসে না, এই জন্য মাছও কিনি নাই। মাছ উঠছে ঠিকই, কিন্তু মাছ যেটা নেবেন আপনার থেকে দুইশো টাকা গুনতে হবে, প্রতি কেজি মাছ দুইশো টাকা। এই যে তারপরে আমি দুই কেজি দুধ নিলাম, ষাট টাকা ধরে মাপতেছে, এক দুই পাঁচ ছয়। আমি বলতেছি ছয়টা হয়েছে, আরও দুইটা দাও না। ও বলতেছে যে না, দুইটা তো আগে দিয়ে দিছি। মানে দুই দুই কেজি দুধ কিনলাম, কিনে এখন বাড়ির দিকে রওনা দিলাম। এই যে এটা হলো মোল্লা বাড়ির পাশে, ওয়ালের পাশ দিয়ে আমি হেঁটে হেঁটে চলে যেতেছি বাড়িতে।
তো এই গ্রামে সব কিছু খাঁটি পাওয়া যায়, দুধ খাঁটি, যে কোনো জিনিস আপনারা খাঁটি পাবেন, কারণ এখানে কৃষকেরা চাষ করে। তো গ্রামের সব কিছুই পিওর খাঁটি পাওয়া যায়। শহর বন্দরে এগুলা কেমিক্যাল দিয়ে ভরিয়ে রাখে, এই জন্য গ্রামে আসলে সব কিছু খাঁটি পাওয়া যায়। আমার ভিডিওগুলো মূলত প্রবাসীদের জন্য, প্রবাসীরা ভিডিওগুলো দেখে মজা পায়। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।